হ্যালো বন্ধুরা, আপনার সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু সরকারের তরফ থেকে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে এক বড় তথ্য উঠে এসেছে। সেখানে কি জানানো হয়েছে সেটা বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। স্বাস্থ্য সাথী রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে কি বলা হয়েছে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে। এখানে বলা হয়েছে যে স্বাস্থ্য সাথী কার্ডের নতুন ফর্ম ফিল আপ করলেই পাবেন পাঁচ লক্ষ টাকা ধামাকা অফার রাজ্যের। বর্তমান সময়ে রাজ্য সরকার যে প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে স্বাস্থ্য সাথী প্রকল্প হলো একটি অন্যতম প্রকল্প। স্বাস্থ্য সাথী প্রকল্প অথবা স্বাস্থ্য সাথী স্মার্ট কার্ড দু হাজার ষোলো সালের তিরিশে ডিসেম্বরে পশ্চিমবঙ্গের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের উদ্বোধন করেন। তারপর থেকেই পশ্চিমবঙ্গের আমজনতার কাছে তুমুল জনপ্রিয়তা পায় এই প্রকল্প। জনপ্রিয়তার তুঙ্গে স্বাস্থ্য সাথী স্কিম। বলা হয়েছে যে পশ্চিমবঙ্গবাসী বিনা পয়সায় চিকিৎসা দেওয়ার জন্য স্বাস্থ্য সাথী কার্ড শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আবার এই স্বাস্থ্য সাথী কার্ডের ফর্ম ফিল আপ শুরু হয়েছে পশ্চিমবঙ্গবাসীর অনলাইনের অফলাইন দুই ভাবেই এই ফর্ম ফিল আপ করতে পারবে। যে সমস্ত ব্যক্তিদের স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে তাদের পাঁচ লক্ষ টাকা করে দেবে রাজ্য সরকার। আর এই টাকায় সরকারি এবং বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা করাতে পারবেন পশ্চিমবঙ্গের আপামর মানুষ। অনলাইনে স্বাস্থ্যসাথীর নাম নথিভুক্ত করবেন কিভাবে? দেখুন, প্রথমে বলা হয়েছে যে অনলাইনে আবেদনের জন্য সবার প্রথমে আপনাকে স্বাস্থ্য সাথী কার্ডের সরাসরি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে ক্লিক করে সরাসরি পৌঁছে যেতে পারেন। এবার দুই নাম্বার বলা হয়েছে, এই ওয়েবসাইটে আসার পর ওপরের মেনুতে অ্যাপ্লাই অনলাইন সেকশনে গিয়ে online application for Swasthya Sathi card এই অপশানে ক্লিক করুন অথবা নিচে দেওয়া ক্লি লিঙ্কে ক্লিক করুন। তারপর বলা হয়েছে যে সরাসরি আবেদনের পেজে পৌঁছে যাবেন। তিন নম্বর বলা হয়েছে এখানে আপনাকে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর স্বাস্থ্য সাথী ফর্ম বি অনলাইন খুলবে। চার নম্বর বলা হয়েছে যে স্বাস্থ্য সাথী কার্ডের আবেদনের জন্য সামনে স্বাস্থ্য সাথী ফর্ম বি খুলে যাবে। ওই ফর্মটি সম্পূর্ণ ভালোভাবে ভরতে হবে। সব কিছু সঠিক করে ভরে নেওয়ার পর ভালো করে চেক করে নেবেন। তারপর আপনার ফর্মটি সাবমিট বাটনে ক্লিক করা করে জমা করে দিন।
স্বাস্থ্যসাথীতে অফলাইন মাধ্যমে কিভাবে আবেদন করবেন? স্বাস্থ্য সাথী কার্ডের জন্য আবেদনপত্রটি প্রথমে ভালো করে পড়বেন। এরপর দেখুন কোথায় কি লিখতে হবে। ওই ফর্মের বাঁ দিকে আবেদনকারীর জেলা, ব্লক, মিউনিসিপ্যালিটি, গ্রাম পঞ্চায়েত, গ্রাম ওয়ার্ড ও সম্পূর্ণ ঠিকানা নির্ভুলভাবে লিখবেন। ফর্ম ফিল আপ হয়ে গেলে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্মটি ডকুমেন্ট সমেত জমা দিয়ে আসতে হবে। ফর্ম জমা দেওয়া হয়ে গেলে স্বাস্থ্য সাথী কার্ডের স্ট্যাটাস চেক করে করার জন্য প্রথমেই স্বাস্থ্য সাথী কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর সাথী স্কিম ওয়েবসাইট বাটনে অনলাইন অ্যাপ্লাইয়ে ক্লিক করার পর check your online application status A click করে স্ট্যাটাস চেক করে নেবেন। আর এই সহজ পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনারা এই কাগজটি সম্পূর্ণ করে নিতে পারবেন। কিভাবে পাঁচ লক্ষ টাকা পাবেন? স্বাস্থ্য সাথী কার্ড হয়ে গেলে পরিবারের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এতে মাসে মাসে যেমন টাকা পাবেন, তেমনই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হাসপাতালের চিকিৎসারও খরচ পাবেন। দেখুন বন্ধুরা, আজকে যেটা বলা হয়েছিল সেটা সমস্তটাই বিস্তারিতভাবে জানালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।